এবারে চলে আসি যে আমি আপনাদের সামনে দ্বিতীয় খুতবার পরে আরও একটি আয়াত পাঠ করেছি এবং একটি হাদিস পাঠ করেছি। এবারে মসজিদে আমিন বলা, অনেকে আবার উদাহরণ দিবেন যে হানাফিদের কি তাহলে নামাজ হয় না? প্রকৃত অর্থে যদি আপনি কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আল্লাহর কিতাবের পরে দ্বিতীয় স্থানে ও সুন্নতে রসুল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের মধ্যে সর্বোত্তম কিতাব, সর্বোত্তম গ্রন্থ, আসমানের নিচে জমিনের উপরে কোরআনের পরে মর্যাদা সম্পূর্ণ যদি কোনো গ্রন্থ, কোনো বই, কোনো কিতাব থাকে, সেটা হচ্ছে সহিহ আল বুখারী। অথচ আজকে আমার এবং আপনার সমাজে সাফে এই অনুসারী যারা আমরা, আহলে হাদিস অনুসারী আমরা যারা, এরা আবার বলি যে তাহলে কি হানাফিদের নামাজ হয় না? কোরআন এবং হাদিস মোতাবেক হয় না, তাদের মাযহাবি ফিকহি মাযহাব অনুপাতে গায়ের জোরে তাদের সালাত হয়, কিন্তু কোরআন এবং সুন্নাহ মোতাবেক হয় না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এবার আমিন বলার ক্ষেত্রটা জোরে আমিন বলার নির্দেশ আছে। কেউ যদি ইমাম সাহেব ওয়ালাদ-দাল্লিন বলার পরে আমিন বলবেন, মুসল্লিরা আমিন বলবেন, এই সময়ে ফেরেশতা মালাইকাগণ আসমানে আমিন বলেন, তাদের আমিন এবং আমার আপনার আমিন যদি মিলে যায়, আমার এবং আপনার আমিনের জীবনের এই বদৌলতে, আমার এবং আপনার আমিন বলার বদৌলতে তার ফেরেশতাদের সঙ্গে আমিন মিলে যাওয়ার কারণ আমার এবং আপনার জীবনের গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দেন। বলি সুবহানাল্লাহ। কত বড় বঞ্চিত হচ্ছি। একটা বাচ্চা ছেলে যদি একটু জোরে আমিন বলে, তা আমরা বলি এই ধমক দিই। কেন ধমক দিবেন আপনি? মসজিদে গুন গুন শব্দ বের হওয়ার কথা আছে। আমরা যখন ছোট্ট ছিলাম, আমি মনে পড়ে এরকম বাচ্চাকালে, তখন মসজিদে যখন আপনার সলাৎ হতো, জুমার সলাৎ হতো বা অন্যান্য সলাৎ হতো, বিশেষ করে রাতের সলাৎগুলো হতো, তখন আমিন শব্দতে বাড়ি থেকে মসজিদের আওয়াজ শোনা যেত। কিন্তু আজকে আমরা আমিন বলি, মনে হচ্ছে পেটে ক্ষুধা নিয়ে আমিন বের হয় না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এই করতে করতে আমরা নামাজের টোটাল নাম্বারটাকে কাটছাট করে নামাজটাকে বরবাদ করছি, উপলব্ধি করতে পারি না। এখানে আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল বিষয়, দ্বিতীয়।